জান্নাতি সুবাস ওরে মুর্শিদের দরবারে, তাই ভক্ত মুরিদ গায়ে আজকে ভক্তি সহকারে, পাক পাঞ্জাতনের নূরে রওজা ঝলমল করে। জান্নাতি সুবাস ওরে মুর্শিদের দরবারে। আমার মুর্শিদ পীরে লাসানি, তিনি হুজুর পাকের নূরানি। আমার মুর্শিদ পীরে লাসানি, তিনি হুজুর পাকের নূরানি। তাহার পসিনায় যেন কৌসারে পানি। আদায় আলী জান্নাতের কলি, আদায় আলী জান্নাতের কলি, হোসেন লোহর ধারা। চেহারা আমার মুর্শিদের পাক কালামের তিরিশ পারা। আরো জোরে। জান্নাতি সুবাস ওরে মুর্শিদের দরবারে, জান্নাতি সুবাস ওরে মুর্শিদের দরবারে। কবি বলছেন, কি বুঝবে ফকিরি খেলা ফকিরের উপর আল্লাহর যত লীলা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বুঝবে ফকিরি খেলা ফকিরের উপর আল্লাহর যত লীলা। কেহ আনা সাগর শুকায়। জোরে বলেন। এই আনা সাগর শুকায়নি? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছে, আল্লাহ আমার এই ছোট্ট লোটার মধ্যে সাগরের পানিটা ঢুকিয়ে দাও। আর সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক তার সম্মান অর্থে, কেন খাজা বাবা কার বন্ধু? আল্লাহর বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বন্ধুকে তো বেজার করা যাবে না, তাই বন্ধুর সম্মান অর্থে শুধু বলতে দেরি হয়েছে, আনা সাগরের পানি লোটায় ঢুকতে দেরি হয়নি। জোরে বলুন। তাই কবি বলছেন, কেহ আনা সাগর শুকায়, কেহ পানিতে হেঁটে যায়। গেছে না যায়নি? জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি নদীর ঘাটে গেছেন, গিয়ে দেখেন একজন বসে আছে। তো ভাই ওপারে যাব, নৌকা কোথায়? তো সে বেচারা বলছে হুজুর কখন আসবে জানি না, আসতেও পারে নাও পারে। বলে আল্লাহ একবার, আসতেও পারে নাও পারে। তা আমি জুনায়েদ বাগদাদির তো জরুরত ওপারে যাওয়া, তো কি করব? তিনি সূরা ইখলাস পড়ে নদীর উপরে হাঁটা শুরু করলেন। কি পড়ে? ইখলাস পড়ে। আমার মুর্শিদ কি দিয়েছেন? এই ইখলাস। ইখলাস পড়ে হাঁটা শুরু করেছে, নদীর মিডিল পয়েন্টে।